হ্যালো বন্ধুরা, Aditi Online Studio YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো Paytm ব্যবহারকারীদের জন্য খারাপ খবর, এবার বন্ধ হতে চলেছে Paytm পেমেন্ট ব্যাংক। হ্যাঁ বন্ধুরা, 29শে ফেব্রুয়ারির পর থেকে আর চলবে না Paytm পেমেন্ট ব্যাংক, এমনই নির্দেশ দেওয়া হলো আরবিআই এর তরফ থেকে। তো কেন বন্ধ হচ্ছে Paytm পেমেন্ট ব্যাংক, 29শে ফেব্রুয়ারির আগে গ্রাহকদের কি করতে হবে, এ নিয়ে আরবিআই এর তরফ থেকে কি জানানো হলো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত দেখে নিই। 29 ফেব্রুয়ারির পর আর পরিষেবা দিতে পারবে না Paytm পেমেন্টস ব্যাংক, জানিয়ে দিল আরবিআই। Paytm পেমেন্টস ব্যাংকের ওপর বুধবার বড়সড় নিষেধাজ্ঞা আরোপ করল রিজার্ভ ব্যাংক। দেশের কেন্দ্রীয় ব্যাংক জানিয়ে দিল, 29শে ফেব্রুয়ারির পর Paytm পেমেন্টস ব্যাংক ক্রেতাদের থেকে টপ আপ বাবদ কোনো ডিপোজিট নিতে পারবে না। অর্থাৎ 29শে ফেব্রুয়ারির পর Paytm পেমেন্টস ব্যাংকে আর কেউ টাকা জমা করতে পারবে না। ওয়ালেট, ফাস্ট্যাগ লিঙ্ক অ্যাকাউন্টও চলবে না। অর্থাৎ Paytm পেমেন্ট ব্যাংকের ফাস্ট্যাগ যাদের গাড়িতে লাগানো আছে তাদের অ্যাকাউন্টও আর চলবে না। তবে হ্যাঁ, কোনো ক্রেতার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে তা ব্যবহার করতে পারবে বলে জানিয়েছে রিজার্ভ ব্যাংক। অর্থাৎ এটাই স্বস্তির খবর যে গ্রাহকদের অ্যাকাউন্টে যে ব্যালেন্স রয়েছে তা তারা ব্যবহার করতে পারবে। এরই পাশাপাশি Paytm প্যারেন্ট কোম্পানি তথা 197 কমিউনিকেশন এবং Paytm পেমেন্টস ব্যাংককে টার্মিনেট করে দিয়েছে রিজার্ভ ব্যাংক কর্তৃপক্ষ। তো কেন এমন কঠোর পদক্ষেপ গ্রহণ করল রিজার্ভ ব্যাংক? তো দেখুন, দেশের কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশে বলা হয়েছে, ধারাবাহিকভাবে অনিয়ম করে গিয়েছে এই আর্থিক সংস্থা। তাছাড়া অডিটে আরও অনেক ত্রুটি ধরা পড়েছে বলেই খবর। অর্থাৎ কেন্দ্রের যে রিজার্ভ ব্যাংক তার যে নিয়ম রয়েছে সেটি লঙ্ঘন করেছে এই Paytm পেমেন্ট ব্যাংক এবং অডিটের সময়ও অনেক ত্রুটি ধরা পড়েছে বলেই খবর। অনেকে মনে করছেন রিজার্ভ ব্যাংকের এই নিষেধাজ্ঞা Paytm ইউপিআই ব্যবসার ওপর কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ যারা Paytm ইউপিআই ব্যবহার করেন তাদের জন্য স্বস্তির খবর। শুধুমাত্র Paytm পেমেন্ট ব্যাংকের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই, ইউপিআই পেমেন্টের ব্যবসার ওপর কোনো প্রভাব পড়বে না। এর আগে গত বছর মার্চে রিজার্ভ ব্যাংক এক নির্দেশে জানিয়েছিল যে Paytm পেমেন্টস ব্যাংক নতুন কোনো ক্রেতাদের খাতা খুলতে পারবে না। তারপরেই এই নিষেধাজ্ঞা এলো। এর অর্থ হলো Paytm ব্যাংকিং অপারেশনের ওপর নিষেধাজ্ঞা জারি করে দিল রিজার্ভ ব্যাংক। তবে তাদের ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা কাজ করবে যদি উপভোক্তার অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টের সাথে তার লিঙ্ক থাকে। অর্থাৎ Paytm ইউপিআই আইডি চলবে যদি তা অন্য কোনো ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকে। তো আজকের এই আপডেটে এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট আপনার মিস না যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।